ভারত আমেরিকা সম্পর্কের এই গভীর সমুদ্রে যে ঢেউগুলো আছড়ে পড়ছে, তার পেছনের আসল কারণ কি শুধু তেল আর বাণিজ্য, নাকি এর গভীরে লুকিয়ে আছে অন্য কোনো খেলা, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে আমাদের প্রিয় Bangladesh? শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওতে এমন কিছু সমীকরণ মেলানো হবে যা আপনার ধারণাকে সম্পূর্ণ বদলে দেবে। আজকের পর্বে এমন এক জটিল আন্তর্জাতিক সম্পর্কের জট খুলতে যাচ্ছি, যা নিয়ে আলোচনা খুব কমই হয়। ভারত এবং আমেরিকার মধ্যে সম্প্রতি ঘটে যাওয়া কিছু ঘটনা যা আমাদের অনেকেরই চোখ এড়িয়ে গেছে, কিন্তু এর প্রভাব সুদূরপ্রসারী। বিশেষ করে এই খেলার মূল চালিকা শক্তি হিসেবে Bangladesh এর ভূমিকা কী? চলুন ডুব দেওয়া যাক এই রহস্যময় কূটনীতির গভীরে। শুরুটা হয়েছিল একটি নাটকীয় দাবি দিয়ে। Donald Trump বারবার দাবি করেছেন, আমি ভারত ও পাকিস্তানের সংঘর্ষ থামিয়েছি। শুধু তাই নয়, তিনি নাকি দুই পক্ষকে হুঁশিয়ারও করেছিলেন যে যদি যুদ্ধ চালিয়ে যায় তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে আর কোনো বাণিজ্য হবে না। কিন্তু ভারতের প্রতিক্রিয়া ছিল অপ্রত্যাশিত। ভারত সরকার এবং স্বয়ং Modi ট্রাম্পের এই মধ্যস্থতার দাবিকে সরাসরি নাকচ করে দিলেন। তারা সাফ জানিয়ে দিলেন, ভারত পাক যুদ্ধবিরতি কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতায় ঘটেনি, এটি সম্পূর্ণরূপে দুই দেশের সেনা পর্যায়ের আলোচনার ফল। এখান থেকেই শুরু হয় সম্পর্কের প্রথম ফাটল। এরপর আগুনে ঘি ঢেলে দিল রাশিয়ার কাছ থেকে ভারতের তেল কেনা। ভারত সরকার তাদের তেলের আমদানির নীতির কথা তুলে ধরল, যেখানে মূল্য, গুণগত মান এবং বাজার পরিস্থিতি প্রধান বিবেচ্য। ভারতের বাণিজ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিলেন, দেশের জ্বালানি সুরক্ষা নিশ্চিত করতে তারা বিভিন্ন উৎস থেকে জ্বালানি সংগ্রহ করবে এবং রাশিয়া তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎস। এই সিদ্ধান্ত ট্রাম্পের আমেরিকাকে ক্ষিপ্ত করে তুলল। ট্রাম্প ভারতীয় এই পদক্ষেপকে অসমর্থনযোগ্য বলে আখ্যা দিলেন এবং অভিযোগ করলেন যে ভারত মস্কোকে যুদ্ধের তহবিল যোগাতে সাহায্য করছে। এমনকি তিনি ভারতের ওপর উচ্চ শুল্ক আরোপের হুমকিও দিলেন। দুই হাজার পঁচিশ সালের আগস্টে সরাসরি বললেন, যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করে তবে ভারত আরও বড় শুল্কের মুখে পড়বে। কিন্তু এই সব কিছুর পেছনে লুকিয়েছিল আরও বড় এক কারণ, Bangladesh. অবাক লাগছে? হ্যাঁ, ঠিকই শুনছেন। Bangladesh এর অভ্যন্তরে আমেরিকা, ভারত, রাশিয়া এবং চীনের ইন্টারেস্ট বোঝার আগে আমাদের দেখতে হবে কেন ট্রাম্প ভারতকে আক্রমণ করে কথা বলেছিলেন, আর ভারতের নীরব কূটনীতি কিভাবে এই খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে। ডক্টর ইউনূসকে আমেরিকার নীরব সমর্থন এই জটিলতার একটি অংশ মাত্র।
ট্রাম্প তার আমেরিকা ফার্স্ট নীতি নিয়ে নির্বাচিত হওয়ার পর থেকেই বিভিন্ন দেশের ওপর শুল্ক চাপাতে শুরু করেন। তার প্রধান লক্ষ্য ছিল পৃথিবীর দেশগুলোর উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। আর এর শিকার হল তার দীর্ঘদিনের মিত্র দেশ ভারত। বন্ধু নরেন্দ্র Modi কে নিয়ে একের পর এক আক্রমণের বোমা ফাটালেন। ভারতের ওপর একশো পার্সেন্ট শুল্ক চাপানোর হুমকি দিলেন, যা পরবর্তীতে পঞ্চাশ পার্সেন্ট করা হলো। ট্রাম্প Modi কে আক্রমণ করে বললেন, তাদের মধ্যে বন্ধুত্ব থাকলেও Modi র সিদ্ধান্তে তিনি অখুশি, কারণ Modi রাশিয়া থেকে তেল কিনছেন, যা তাদের সম্পর্ককে জটিল করে তুলছে। এমনকি এক আন্তর্জাতিক রিপোর্টে ট্রাম্প Modi কে কঠিন মানুষ, কঠোর, এমন এক ব্যক্তি যাকে তিনি চেনেন বলে উল্লেখ করেন। এই মন্তব্যগুলি প্রকাশ্যে আক্রমণাত্মক হিসেবে ব্যাখ্যা করা হয়েছিল। কিন্তু ভারতের প্রতিক্রিয়া ছিল অপ্রত্যাশিত। তারা ট্রাম্পের কোনো আক্রমণেরই জবাব দিল না। ভারত বেছে নিল নীরব থাকার কূটনীতি। তারা তাদের কর্মকাণ্ডের মাধ্যমেই বুঝিয়ে দিল যে ভারতকে বশে আনা এত সহজ নয়। ট্রাম্পের হুমকি উপেক্ষা করে ভারত রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখল। BRICS এ নিজেদের ভূমিকা আরও জোরালো করল। সবাইকে অবাক করে চীনের কাছাকাছি আসলো। রাশিয়া, ভারত এবং চীন মিলে আরআইসি গঠনের প্রক্রিয়া শুরুর মাধ্যমে আমেরিকার রাতের ঘুম কেড়ে নিল। এই নীরব কূটনীতি ছিল ভারতের আসল মাস্টার স্ট্রোক। এই সব কিছুর পেছনের প্রধান কারণ কি ছিল? হ্যাঁ, আবারও সেই Bangladesh. ভারতের সাথে Bangladesh এর রয়েছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ সীমান্ত। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে Bangladesh এবং ভারতের সম্পর্ক ঐতিহাসিক। দুটি দেশই একে অপরের উপর নির্ভরশীল। ভারতের প্রধান চাওয়া একটি স্থিতিশীল Bangladesh, কারণ Bangladesh অস্থির হলে ভারতের সেভেন সিস্টার্স হুমকির মুখে পড়বে। Sheikh Hasina শাসনামলে ভারতের সাথে Bangladesh এর সম্পর্ক এক অনন্য উচ্চতায় পৌঁছেছিল। ভারতকে তাদের সীমান্ত নিরাপত্তা নিয়ে মোটেও ভাবতে হয়নি। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর Dr Yunus সরকারের ক্রমাগত ভারত বিরোধিতার কারণে Bangladesh ভারত সম্পর্ক তলানির দিকে নামতে শুরু করে। আর এই সম্পর্ক এখন এমন এক পর্যায়ে রয়েছে যা মেরামত করা প্রায় অসম্ভব। ভারতের প্রধান চিন্তা তাই এখন Bangladesh.
ভৌগোলিকভাবে Bangladesh এতটাই গুরুত্বপূর্ণ যে আমেরিকা এই অঞ্চলে একটি ঘাঁটি স্থাপন করে চীন, ভারত এবং রাশিয়ার উপর নজরদারি করতে চায়। যদিও আমেরিকার মূল লক্ষ্য চীন, কিন্তু ভারতের কথা স্পষ্ট, এই অঞ্চলে কিছু করতে হলে তা ভারতের মাধ্যমেই করতে হবে। আর Bangladesh এ আমেরিকার উপস্থিতি রাশিয়া, চীন বা ভারত কেউই মেনে নেবে না। আমেরিকার এমন আচরণ এই তিনটি দেশকে আরও কাছাকাছি নিয়ে আসে। আর এই পর্যায়ে এসেই Modi তার ঘোড়াকে আড়াই চাল দিয়ে বাজিমাত করলেন। সম্প্রতি ভারত ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি চূড়ান্ত করেছে, যা প্রায় বিশ বছর আলোচনার পর দুই হাজার ছাব্বিশ সালের সাতাশ জানুয়ারি স্বাক্ষরিত হবে বলে আশা করা হচ্ছে। এই চুক্তির উদ্দেশ্য হল ভারত এবং ইইউ এর মধ্যে পণ্য ও পরিষেবার বাণিজ্যে শুল্ক ও বাধা কমিয়ে দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়ানো। এছাড়াও ইউকে, ওমান, নিউজিল্যান্ড সহ বিভিন্ন দেশের সাথে ভারত কৌশলগত সম্পর্ক বৃদ্ধি করেছে। ভারতের এই নীরব কূটনীতির পর ট্রাম্প ব্যাকগিয়ার চেপে বন্ধুত্বের পথে ফিরে এলেন। দুই নেতার মধ্যে ফোনালাপ হলো। ট্রাম্প বললেন, যা হয়েছে সব ভুলে সম্পর্ককে এগিয়ে নিতে হবে। এরপরই ভারতের ওপর আরোপিত পঞ্চাশ পার্সেন্ট শুল্ক কমিয়ে আঠারো পার্সেন্ট করা হলো। তিনি ভারতকে ভেনেজুয়েলা থেকে তেল কেনার প্রস্তাবও দিলেন। তবে ভারতের পক্ষ থেকে আবারও স্পষ্ট করে বলা হলো, তারা তাদের দেশের স্বার্থে যেখানে সস্তায় তেল পাবে সেখান থেকেই কিনবে। ট্রাম্প বুঝে গেছেন দক্ষিণ পূর্ব এশিয়ায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হলে ভারতকে আরও শক্তিশালী করতে হবে। এজন্যই তিনি ভারতকেই সমর্থন দেবেন। একথা বলাই যায়, দুই নেতার ফোনালাপের বড় অংশ জুড়েই ছিল Bangladesh. কিন্তু প্রশ্ন হল, Modi কি ট্রাম্পকে বিশ্বাস করে এগিয়ে যাচ্ছেন? ট্রাম্প Modi ফোনালাপের পরই দুই নেতা টুইট করে তাদের কথা হওয়ার বিষয়টি জানিয়ে দিলেন। লক্ষ্য করে দেখুন, Modi অনেক দিন পর বললেন, my dear friend Trump. এর মানে হল সম্ভবত দুই নেতাই তাদের চাওয়া মতো একমত হতে পেরেছেন। এরপরই নরেন্দ্র Modi ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলকে সফরের সময়সূচি এগিয়ে আমেরিকায় পাঠিয়ে দিলেন। এবার হয়তো ভারত আমেরিকার প্রতীক্ষিত বাণিজ্য চুক্তি সম্পূর্ণ হবে, কিন্তু এক্ষেত্রে Bangladesh এর কী লাভ? আগেই বলেছি, ভারতের প্রধান উদ্বেগের জায়গা হল Bangladesh. ভারতের কথা স্পষ্ট, Bangladesh থেকে তুমি সরে যাও, তোমার সাথে চুক্তি হবে। আর দুই নেতার ফোনালাপে সেই বিষয়ে মধ্যস্থতা হয়েছে বলেই ভারতের দুই মন্ত্রী সফর এগিয়ে দুই দিন আগেই আমেরিকায় চলে গেছেন। আর সব থেকে চমকপ্রদ বিষয় হল, ঠিক একই সময়ে হোয়াইট হাউসে ডেকে পাঠানো হয়েছে Bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসনকে।
এবার দুয়ে দুয়ে বাইশ মিলিয়ে নিন। বিষয়গুলো অনেক জটিল, বোঝার সুবিধার্থে চলুন আর একবার পুরো ঘটনায় চোখ বুলিয়ে নিই। আমেরিকার প্রধান মাথা ব্যথা চীন। আমেরিকা চেয়েছিল Bangladesh এ তাদের একটি ঘাঁটি তৈরি করে চীনকে নিয়ন্ত্রণ করতে, আর সাথে সাথে ভারত এবং রাশিয়াকেও। ভারত, চীন, রাশিয়া আবার আমেরিকার এই অঞ্চলে উপস্থিতি কোনোভাবেই মেনে নেবে না। তাই যখনই আমেরিকা Bangladesh এ ঢুকবে, তখনই ভারত, চীন, রাশিয়া কাছাকাছি আসবে। ট্রাম্প যেহেতু ঝানু রাজনীতিবিদ এবং ব্যবসায়ী, তাই তিনি বাণিজ্য চুক্তিসহ বৃহৎ স্বার্থের কথা ভেবে এই অঞ্চলকে ভারতের চোখ দিয়েই দেখবেন বলে মনে হচ্ছে। অন্তত এখন পর্যন্ত ঘটে যাওয়া ঘটনাগুলো তাই বলছে। আগামী আট তারিখের মধ্যেই হয়তো সব কিছু আরও পরিষ্কার হয়ে যাবে। আশা করি এই জটিল বিষয়টি আপনাদের আমি বোঝাতে পেরেছি। জানতে চাই আপনার মতামত, লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেশীয় এবং আন্তর্জাতিক রাজনীতির জটিল বিষয়গুলো সহজ ভাষায় বুঝতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে রাজনীতির কোনো জটিল হিসেবের খাতায়। সে পর্যন্ত বিদায়।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।